যদি স্বার্থের জন্য খোঁজো তাহলে খোঁজ নিও না, আমি একা হতে পারি কিন্তু ফালতু না। গুরুত্ব দিলে বিরক্ত লাগে, না দিলেই অভিযোগ। ঠিক এভাবে শেষ হয়ে যায় হাজারো মানুষের যোগাযোগ। প্রথম দেখায় এমন তার হয়েছিল, আমি তো ভালোবাসতাম কিন্তু সে একটু বেশি ভালোবেসেছিল। তাকে তো মনের কথা অনেক বলেছিলাম, তাও আজ মন বলে অনেক কথাই বলার বাকি রয়ে গেল। এই জীবন ফুরিয়ে যাবে তবুও ফুরাবে না ভালোবাসা। আমি শুরু থেকেই তোমাকে চেয়েছিলাম, কাউকে আশা করিনি পাওয়ার আশা। তার মায়ায় না পড়তাম তো কি করতাম, এই মন তার পাড়ায় রাখতাম না তো কি রাখতাম। সে মিথ্যা হলেও বলেছিল আমি সত্যবাদী, আমি বিশ্বাস করতাম না তো কি করতাম। তোমার অহংকারের কথা প্রমাণ দেয়, তুমি যে জায়গা দাঁড়িয়ে নিজেকে বড় ভাবো ওই জায়গার আমরা রাজা ছিলাম ভাই। হয়তো ধরো নয়তো ছাড়ো, তিলে তিলে কষ্ট দিয়ে কেন এত মারো।
যদি কারো হৃদয় ভাঙে লিখো প্রেম আমার নামে, আমি আজ বিদায় জানালাম।
क्यों बे, हमें डरा रहा था? कुत्ते की मौत मारेगा, यही कहा था ना? तुझे लगा पूरा समंदर तेरे बाप का है? कौन है कौन तू? जिसमें जिगर है ना उसे कोई नहीं रोक सकता। तेरे जैसे कई आते हैं और चले जाते हैं, तुझ जैसे कौवे हमारी उड़ान नहीं रोक सकते। हम चील हैं, ऊंची उड़ान के लिए बने हैं।
बोला था हाथ मत लगा, नहीं माना। तूने सुना था ना? तुझे हाथ कैसे लगाया उसने? तुझे कोई हाथ नहीं लगा सकता।
কতটা খারাপ লাগে তাই না, যখন কেউ আপনাকে মিথ্যা বলে, আপনি কিন্তু সত্যিটা জানেন।